আলাইকুম, আমি Shirina Khatun। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। বিছানাগুলো গুছিয়ে বিছানাটা এবার ঝেড়ে নেব। আর বাইরে অন্যান্য কাজও সেরেছি, সেরে এবার আমি রান্না করতে এসেছি। রান্না তেমন একটা কিছু করব না, হালকা অল্পর উপর রান্না করবো। আজ যেহেতু ঘরে কোনো তরকারি নাই সেজন্যে। ঢ্যাঁড়স ভাজি করব আর ডিম ভাজি করব। তো আমার রান্না বান্না শেষ। আমি যেহেতু সাধারণ ঘরের একটা বউ, আমার ঘরে যা উপস্থিত থাকে, যখন যেমন থাকে আমি সেমনই রান্না করি, সেইভাবে চলার চেষ্টা করি। আর আমার রান্না বান্না শেষ, এবারে আমি গ্যাসের চুলাটা পরিষ্কার করে নেব। যেহেতু দিনের দিন পরিষ্কার করলে কাজটা একটু সহজ হয়, আর কিছুদিন পরে একবার পরিষ্কার করতে গেলে একটু কঠিন হয়ে যায়। তো এই কারণে রান্নার কাজ শেষ হওয়ার সাথে সাথে এগুলো আমি পরিষ্কার করে রাখি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অনেক ভালো, দেখতেও সুন্দর লাগে, আবার পরিষ্কার থাকে। একদিনে কাজ করতে গেলে এতটা সমস্যা হয় না। আগে আমি ভিজা নেট দিয়ে আমি চুলাটা মুছেছি, এবার দিয়ে আমি হচ্ছে এটা ওড়না দিয়ে আমি শুকনা কাপড় সেটা দিয়ে আমি চুলাটার পানিগুলো এবার দিয়ে মুছে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা অল অপশনটা অন করে রাখবেন, যাতে video ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। গতকাল এক আচার বানিয়েছিলাম, সেই আচারটা বয়মে ঢালা হয়নি, তো ঠান্ডা হওয়ার পরে আজকে সেই আচারগুলো আমি বয়মে ঢেলে নিচ্ছি। আচারগুলো বানিয়ে রাখলে কি হয়, সাধারণত যখন একটু খিচুড়ি রান্না করি খিচুড়ির সাথে খাওয়া যায়। অনেক সময় দেখা যাচ্ছে তরি তরকারি থাকে না, কিন্তু একটু হালকা পাতলা খিচুড়ি রান্না করলাম, সেই সাথে একটু আচার নিয়ে খেলাম, একটু ভাতটাও ভালো লাগলো। সব সময় তো আর মাছ মাংস মানুষের ঘরে তো থাকে না, এখন সেইভাবে মেন্টালভাবে আমাদের চলা লাগে, চলতে হয়। আর আমগুলো যেহেতু এখন আমের সিজন, একটু আচার বানিয়ে রাখলে 12 মাস খাওয়া যায়। আমি মাঝে সাঝে রোদ্রে দেব আর সংরক্ষণ করে খাবো। এর ভিতরে কাজ মাজ সব শেষ করেছি, শেষ করে আমি বিকালে একটু বাইরে বেরিয়েছি। তো মনে হলো আকাশটাও অনেক সুন্দর, সারাদিন বৃষ্টি হয়েছে, মেঘ হয়েছিল, তারপরে একটু রোদ বেরিয়েছে, সেটা আপনাদের শেয়ার। বিকেলের ওয়েদার দেখতে থাকি আর সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিই। আজকের video এই পর্যন্তই। আপনাদের সবার সুস্থ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।